হাই ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সমুদ্র সৈকতের মানে পিকগুলো, ভিডিওগুলো অনেক আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, কিন্তু বলেন তো ভাই কোনটা ভালো লেগেছে? আসলে প্রতিটা মুহূর্ত আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মেইন কথা হচ্ছে সাগরের ভিতরে যত কষ্ট থাকুক না কেন আপনার কিন্তু দূর হয়ে যাবে, এই কষ্টগুলো সব মানে রিমুভ হয়ে যাবে এই সাগরের পাড়ে আসলে। মানুষের যত কষ্ট থাকে না, এই একা একা এখানে নির্জন এলাকায় বসে থাকবেন, এই সমুদ্র সৈকতের হাওয়া বাতাস, ইভেন আপনার সাগরের যেই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, আল্লাহর প্রকৃতির সৃষ্টির সৌন্দর্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন বন্ধু। এগুলো ভাবতে ভাবতে আপনার কষ্টের কথাগুলো ভুলে যাবেন। তো যাই হোক বন্ধুগণ, অনেক কষ্টের কথাই আপনাদের সামনে কথা মানে প্রেজেন্ট করলাম। এখন যেই রাস্তাগুলো দেখছেন, এই সাগরের পাড়ে আসলে কিন্তু এই রাস্তাগুলো অসম্ভব খারাপ, কিন্তু তারপরে এই কষ্টগুলো রিমুভ হয়ে যায় যখন সাগরের পাড়ে চলে আসেন। যেমন মাসের শেষে বেতন পেলে, যত সারা মাস কষ্ট করবেন, মাসের শেষে বেতন পেলে কষ্টগুলো কিন্তু দূর হয়ে যায় বন্ধু। ঠিক আছে, এই কারণেই বললাম, এই কথাগুলো একটু আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে এসে খুবই এনজয় করেছি, এনজয়ের কথা আর বললে বুঝাইতে পারবো না, কারণ আমরা ঈদের তৃতীয় দিনে আমরা চলে গিয়েছিলাম এই কুয়াকাটাতে। আর এই কুয়াকাটাতে যে এত এত সুন্দর মানে সব কিছু মানে দেখলাম, মানে শামুকের মালা বিভিন্ন ধরনের, কারণ সাগরের পাড়ে তো শামুকের মেলাই, আর হচ্ছে খাদ্য খাবার এগুলোই তো, তাই না?
এ মাম্মি।
আর বেড়ানোটাই মেইন কথা। আর সাগরের ভিতরে কিন্তু আমি স্পিড বোর্ডে উঠবো, আমার বর ওঠাবে, কিন্তু আমি কিন্তু উঠি নাই। আমার জন্য আমার বরও উঠে নাই, মনটা খারাপ হয়ে গেছে আমার বরের। কারণ এইখানে সাগরের পাড়ে যদি স্পিড বোর্ডে না উঠি বা সাগরের মিডিলে না যাই কাঁকড়ার এলাকাতে, তাহলে কি ভালো লাগে? আসলে আমি যাই নাই, কারণ আমার পানিতে প্রচুর ভয় লাগে, কিন্তু এত ভালো লাগে বলার মতো না। কিন্তু আমার পানির মানে ইনসাইডে যেতে খুব ভালো লাগে নৌকাতে চড়ে, কিন্তু সাইডেই থাকি। সাগরের পাড় যতবার আমি গিয়েছি, আপনার ঢাকা থেকে গিয়েছিলাম কক্সবাজারে, ইভেন কুয়াকাটা, বিভিন্ন জায়গাতে তো বেড়াতে যাই কয়েকদিন পর পরে, জানেন আমরা মোটরসাইকেলে ট্যুর করি, আমার বর আমার ফ্যামিলি সহকারে সবাই। তো মেন কথা হচ্ছে এখানে যে সাগরের ঢেউগুলো খুবই সুন্দর উপভোগ করেছি। আমার সাগরের পাড়েই ঢেউগুলো মানে এনজয় করতে খুবই ভয় লাগছিল, তারপরও পড়ে যাচ্ছিলাম, বেশ কয়েকবার পড়ে গিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার পানির ভিতরে অনেক ছবি তুললাম, সব ক্যামেরাম্যান ছিল, এখানে ছবি তুললাম, অনেকগুলো ছবি তুলেছি আর অনেক ভালো লেগেছে। আমার ছোট বাবুটা আছে, মেয়ে বেবি, তো ওকে নিয়েও খুব ঘোরাঘুরি করলাম আর লাফালাফি করলাম এখানে ওখানে সেখানে। আর এত মানুষের ভিড়ে আর কি বলবো আর, তারপরেও ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর রোদ তো প্রচুর রোদ, আর এমন সময় গিয়েছিলাম, আসলে আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল শীতের ভিতরে, আসলে শীতের ভিতরে না যেয়ে যে কোনো কারণে সবার সময় সুযোগ হয় না, বিদায় যেতে পারে নাই, এই কারণে শীতের লাস্টে গেছি, গরমের ভিতরে, এই জন্য। আর ভালোই লেগেছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।